UDHR and ICCPR অনুযায়ী একটা গণপ্রজাতন্ত্রী দেশের অনেকগুলা ল এর মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্ট ল হচ্ছে প্রোটেক্ট হিউম্যান রাইটস, অর্থাৎ গণপ্রজাতন্ত্রী দেশের নাগরিকদের স্বাধীনতা। যেহেতু বাংলাদেশ একটি গণপ্রজাতন্ত্রী দেশ, এই দেশের নাগরিকদের 100% রাইটস আছে ফ্রিডম অফ স্পিচের। এমনকি দেশে যদি কোনো ধরনের অন্যায় হয় অথবা নির্যাতন হয়, তাহলে এ দেশের নাগরিকদের 100% রাইটস আছে তার বিপরীতে প্রোটেস্ট করার। এই প্রোটেস্ট করার রাইটস সব দেশেই আছে, শুধুমাত্র কিছু দেশ বাদে, যেরকম North Korea, China, Russia, Saudi Arabia and Middle ইস্টের কিছু দেশ। আর ব্যাপারটা হচ্ছে এই দেশগুলোতে এরকম হয় কারণ তারা বিশ্বাস করে ওয়ান পার্টি রুলে। কিন্তু তার থেকেও মজার ব্যাপার হচ্ছে আমাদের দেশের নেতারা কেন যেন এই সব এক্সেপশনাল দেশেরই এক্সাম্পল টানে।
ইউএইতে মানে সেখানে তারা মিছিল করতে গেছে, 57 জনকে গ্রেপ্তার করেছে। ওই দেশে আইন আছে, কেউ মিছিল করতে পারে না।
বাংলাদেশ যদি আসলেই গণপ্রজাতন্ত্রী দেশ হয়, তাহলে কেন যখনই কোনো সাধারণ স্টুডেন্ট অথবা সাধারণ জনগণ কোনো আন্দোলন করে তাদেরকে দমন করে দেওয়া হয়? কেন ছাত্রলীগ আর পুলিশ দিয়ে তাদেরকে গুলি করে মেরে ফেলা হয়? কেন তাদের আন্দোলনে সবসময় বাধা দেওয়া হয়? আমি বেশ কিছু ভিডিওস দেখছি যেখানে আওয়ামী লীগের নেতারা একই কথা ঘুরায় ফিরায় সেই মুখস্থ কথাই বলে যে তারা নাকি বিএনপি করছে, জামাত করছে। আপনার কি মনে হয় এরা সবাই বিএনপি আর জামাত করে? এই 7 বছরের বাচ্চাটা জামাত করে? এই ব্রিলিয়ান্ট স্টুডেন্টগুলা বিএনপি করে? আপনারা বলেছেন ছাত্ররা সহিংসতা করেছে। এখন আমি আপনাদের এই আন্দোলনের শুরুর কিছু ভিডিও আর ফুটেজ দেখাবো। এখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে ছাত্ররা একটা সাধারণ প্রোটেস্ট করছে। তারা একটা গণপ্রজাতন্ত্রী দেশের নাগরিক হিসেবে তারা তাদের দায়িত্ব আর অধিকার পালন করছে। তারা প্রোটেস্ট করছে, যেটা ইউরোপে অনেক নর্মাল। ইউরোপের একটা দেশেই দিনে 10টার বেশি প্রোটেস্ট হয়। কই ওদের সরকার তো ওদের নাগরিকদের সাথে এমন করে না। এই ভিডিওতে দেখবেন একটা স্টুডেন্টের হাতেও কোনো অস্ত্র নেই। তাহলে পরিস্থিতি কিভাবে এত নোংরা হলো? কিভাবে এত ছাত্র মারা গেল? বরাবরের মতোই ছাত্রলীগকে এই সাধারণ ছাত্রদের উপর ছেড়ে দেওয়া হয়। ছাত্রলীগ এই সাধারণ ছাত্রদেরকে মেরে ফেলে, মেয়েদের গায়ে হাত তুলে। আর এটাই স্বাভাবিক যে আমার গায়ে যখন কেউ হাত তুলবে আমি তার উত্তরে তাদের গায়েও হাত তুলব। তাই ছাত্ররাও তাদের গায়ে হাত তোলা শুরু করে নিজেদেরকে বাঁচানোর জন্য। তবে আমার কথা একটাই যে একটা সাধারণ আন্দোলনে কেন এত মারামারি হবে? কেন ছাত্রলীগ বা হাত ঢুকাবে? ছাত্রলীগ কে? তাদেরকে কে এত পাওয়ার দিছে যে তারা একজন সাধারণ নাগরিকের গায়ে হাত তুলবে? এটা একটা স্বাধীন দেশ, এখানে নাগরিকদের রাইটস সরকারের আদেশ থেকেও বড়। তাহলে ছাত্রলীগ কোন সাহসে আর কোন পাওয়ারে স্টুডেন্টদেরকে মেরে ফেললো?
আমার কথা একটাই, কেন একটা লিগ্যাল প্রোটেস্টের জন্য এত স্টুডেন্টদেরকে মেরে ফেলা হলো? কেন এত স্টুডেন্ট এখনো গায়েব? এটার জবাব অবশ্যই দিতে হবে। আর তার থেকেও বড় কথা, বিশ্ববিদ্যালয়ে কেন রাজনীতি থাকবে? স্টুডেন্ট যাবে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে, কিসের ছাত্রলীগ? এটা একটা স্বাধীন দেশ, এখানে নাগরিকদের রাইটস সরকারের আদেশ থেকেও বড়। তাহলে ছাত্রলীগ কোন সাহসে আর কোন পাওয়ারে স্টুডেন্টদেরকে মেরে ফেললো?
সরকারি শিক্ষার্থী ও ছাত্রলীগের নেতাকর্মীরা দুই পাশে অবস্থান নিয়ে কিছুক্ষণ পাল্টাপাল্টি ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপ চালিয়ে যান। অনেক শিক্ষার্থী ছাত্রলীগের নেতাকর্মীদের লাঠির আঘাতে আহত হয়েছেন।
আমি সরকারকে রিকোয়েস্ট করব, আপনারা যদি আসলেই দেশের উন্নতি চান তাহলে পড়ালেখার সাথে রাজনীতি জড়াবেন না। স্টুডেন্টরা পাওয়ারের লোভে দিন দিন গুন্ডা হচ্ছে। স্টুডেন্টরা ভার্সিটিতে যাবে পড়াশোনা করতে। স্টুডেন্টরা এই পলিটিক্স করে করেই একই ইয়ারে 7 বছর ধরে আছে, থার্ড ইয়ারে 7 বছর ধরে আছে, পাশ করতে পারতেছে না। পাশ করবে কিভাবে সারাদিন যদি খুন আর মারামারি নিয়েই ব্যস্ত থাকে? দেশের স্টুডেন্টদের এভাবে পলিটিক্সের সাথে জড়ায় দেশকে মেধাশূন্য করে ফেললেন না, দেশের মেধাবী স্টুডেন্টদের মেরে ফেললেন না। এখন একদল বলবে যে তারা নাকি এই স্টুডেন্টদের ভালো চায়, তারা নাকি চায় না যে ছাত্ররা মরুক, তারা নাকি খুবই কষ্ট পেয়েছে যে ছাত্রদের মৃত্যু হয়েছে। তাহলে এই আর্মি আর পুলিশরা কি সরকারের আদেশ ছাড়াই রাস্তায় নেমে ছাত্রদের গুলি করে মারছে?
আমাদের উপর নির্দেশনা আছে, আজকে যদি আপনারা বের হন আমরা কিন্তু ডাইরেক্ট গুলি, আমাদের ব্যবস্থা আমরা নিব।
এই পর্যন্ত 200 এরও বেশি স্টুডেন্টকে মেরে ফেলা হয়েছে। এরা কি এমনি এমনি মরছে? এরা কি বিএনপি করতো নাকি জামাত করতো? এরা কিছুই করতো না। এরা শুধুমাত্র তাদের রাইটসের জন্য একটা আন্দোলন করতেছিল এবং এদেরকে মেরে ফেলা হয়েছে। কিছু হইলেই দেশের ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়, দেশের মানুষকে হুমকি দেওয়া হয়, বাচ্চারা তাদের বাবা মার সাথে কথা বলতে ভয় পায়, তাদের বাবা মা বলে চুপ, কোনো কথা বলিস না, সরকার শুনতেছে। দেশের মানুষ কেন এত ভয় পাবে? দেশের মানুষকে কথায় কথায় গুম করে ফেলা হয়, কথায় কথায় খুন করে ফেলা হয়, ডিবি সেজে বাসায় এসে তুলে নিয়ে যাওয়া হয়। এগুলো কি একটা গণপ্রজাতন্ত্রী রাষ্ট্রের লক্ষণ?
আমাকে 4-5 জন জোর করে নিচে নামিয়ে একটি গাড়িতে ওঠায়। আমি নিচে 3 থেকে 4টি গাড়ি দেখতে পেয়েছিলাম। গাড়িগুলো এর মধ্যে একটা পুলিশ বা বিজিবির গাড়ি ছিল। তো গাড়িতে ওঠানোর পর আমাকে 3-4 স্তরের কাপড় দিয়ে আমার চোখ বেঁধে দেওয়া হয়, আমাকে হ্যান্ডকাফ করানো হয় এবং গাড়িটা 30-40 মিনিটের মতো চলে। পরে আমাকে একটা বাসায় একটা রুমে নিয়ে যাওয়া হয়। তো তারা লোহার কিছু একটা দিয়ে হয়তো আমাকে আঘাত করতে থাকে এবং আঘাতের একটা পর্যায়ে আমি সেন্সলেস হয়ে যাই।
অবশ্যই এখন ছাত্ররা যা দাবি করছে তা পুরোপুরি লজিক্যাল। ছাত্রদের গায়ে হাত তোলা পুরোপুরি ইল্লিগাল ছিল, তার উপরে ছাত্রদেরকে মেরে ফেলা তার থেকেও বড় ইল্লিগাল কাজ। এখন বাংলাদেশ ভয়ে আছে। বাংলাদেশ কেন তার সরকারকে ভয় পাবে?
বাংলাদেশ তার সরকারকে ভালোবাসে। কিন্তু আপনারা এত মায়ের বুক ফাঁকা করছেন, এত নিষ্পাপ স্টুডেন্টদের মেরে ফেলছেন, মেরে ফেলার পরেও আপনাদের কোনো অনুতপ্ত নাই, কোনো গিলটি ফিল নাই। আপনারা উল্টে এসে আরো জনগণদেরকে থ্রেট দেন। আমার কথা, এই আন্দোলনটা খুবই সাধারণ আন্দোলন ছিল। এই আন্দোলনটাকে খুব সুন্দরভাবে মিটমাট করা সম্ভব ছিল। স্টুডেন্টরা তাদের দাবি জানাইতো, সরকার সেটা শুনে তাদের প্রপোজিশন দিত। কিন্তু কেন প্রথম থেকে এটাকে এত নোংরা করা হলো? কেন প্রথম থেকে এখানে বাধা দেওয়া হলো? কেন স্টুডেন্টদেরকে মেরে ফেলা হলো?
স্পষ্ট, সরকারের দায়িত্বহীন আচরণ ও দমনপীড়ন নীতির জন্য এই অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে। এর দায় সম্পূর্ণ সরকারের। এখন সমগ্র পরিস্থিতির দায় শিক্ষার্থী ও বিভিন্ন রাজনৈতিক দলের উপর চাপিয়ে সরকার পুনরায় দায় এড়াচ্ছে।
সুন্দর জিনিসকে সুন্দরভাবে শেষ করে দেওয়া বা মিটিয়ে দেওয়ার চেষ্টা কেন করা হয়নি প্রথমে? আমার কথা একটাই, একটা লিগ্যাল প্রোটেস্টের জন্য কেন এত স্টুডেন্টকে মেরে ফেলা হলো? কেন এখনো এত স্টুডেন্ট গায়েব? এটার জবাব অবশ্যই দিতে হবে। দেশের সরকারের কাছেই যদি দেশের সন্তানরা সেফ ফিল না করে, কথা বলতে ভয় পায়, ভয়ে ভয়ে থাকে, তাহলে সেই দেশ আসলেই কি স্বাধীন? আর বিএনপি জামাতের লোকদেরকে আমি বলবো, আপনারা প্লিজ এই আন্দোলনে ঢুইকেন না। আপনারা যদি এই আন্দোলনে ঢুকে যান তাহলে এই আন্দোলনটা আরো নোংরা হয়ে যাবে। এতগুলা স্টুডেন্ট তাদের জান হারাইছে, এটা পুরোপুরি বৃথা হয়ে যাবে শুধুমাত্র আপনাদের পলিটিক্যাল এজেন্ডার কারণ।